ভোরবেলা থেকে উঠে সব কাজ করে নিয়েছি, এবারে যাই একটু ওর কাছে।
কি গো, কোথায় যাচ্ছ?
মা, আমি একটু রেস্ট করতে যাচ্ছি, ঘরে সব কাজ হয়ে গেছে।
এই তো কয়েকটা কাজ করলে, ঘর গোছালে আর রান্না করলে, কি এমন কাজ করেছো? আজকে একটা দিন ছুটি, আমার বাবুটা ঘরে রেস্ট করছে, তোমার রেস্ট করা হলে সোফায় গিয়ে শোও, একদম ঘরের দিকে যাবে না।
সারাটা দিন সব কাজ সামলে একটু রেস্ট করার জন্য নিজের ঘরে যেতে পারবো না, নিজের স্বামীর সাথে একটু সময়ও কাটাতে পারবো না। আল্লাহ।
একটু বেরোলাম আমি বন্ধুদের সাথে।
রোজ তো বন্ধুদের সাথে বেরো, আজকে একটু আমায় নিয়ে বেরোবে চলো না।
ঘরের বউ হয়ে আবার ঘুরতে যাওয়া কিসের বাইরে? আর ও আমার ছেলে, ও বন্ধুদের সাথে এখন এই বয়সে একটু ঘুরবে না? সব জায়গায় কি তোমাকে নিয়ে যেতে হবে নাকি? যত সব। যা রে বাবু।
নিজের স্বামীর সাথে একটু ঘুরতে যাওয়ার আবদার করাটাও কি আমার দোষের? মা কাল মিষ্টি পাঠিয়েছিল, খাওয়া হয়নি।
কি গো, দাঁড়াও দাঁড়াও, এই একটাই মিষ্টি আছে, আমার বাবুর প্রিয় মিষ্টি, আমি ওর জন্য তুলে রেখেছি, আর তুমি কোন সাহসে খাচ্ছ? খা রে বাবু, তোর জন্যই রেখেছি।
স্বামী হয়ে কি করে পারে তার স্ত্রীর এত অপমান সহ্য করতে?
জল দাও।
হ্যাঁ দিচ্ছি।
আরে তাড়াতাড়ি দাও না।
নাও তোমার জল। ফোনটা এখন না ঘেটে তো আমার সাথেও একটু গল্প করতে পারে।
মাথাটা টিপে দাও তো, মাথাটা খুব ব্যথা করছে।
একটা কথা বলবো?
হুম, বলো।
তোমার সমস্ত প্রয়োজনে আমি পাশে থাকি, তোমার সব কাজ হাতে হাতে করে দিই, তুমি বলার আগেই তোমার সুবিধা অসুবিধা সবটা খেয়াল রাখি। তারপরেও তুমি সবার সামনে আমার সাথে খারাপ ব্যবহার করো, আর আমার সাথে বাকিরাও যখন খারাপ ব্যবহার করে তুমি একটা কথাও বলো না। তোমার মনে হয় না যে তুমি এগুলো ভুল করছো? তোমার একটুও কষ্ট হয় না আমার জন্য? তোমার পরিবারের সকলে আমাকে ছোট করে, দিন রাত অপমান করে, তুমি সেগুলো দেখেও চুপ করে থাকো। এমনকি তুমি নিজেও দিন রাত আমাকে ছোট করে চলেছো।
সত্যিই তো, আমার স্ত্রী আমার জন্য, আমার পরিবারের জন্য সারাদিন কত পরিশ্রম করে, তার বিনিময়ে আমরা শুধু ওকে অপমান করি, কষ্ট দিই। স্বামী হিসাবে আমারই তো কর্তব্য ওর সুখ দুঃখের খেয়াল রাখা। এখন থেকে সারা জীবন ওকে আমি আগলে রাখবো, কোনোদিনও কষ্ট পেতে দেবো না।